সেগুলো মানতে পারছে না বিএনপি জামাত কেউই জামাত তার আগের অবস্থানে অনর দ্যাট মিনস জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে তবে মনে হচ্ছে জামাত কিছুদিন অনর থেকে শেষের দিকে হয়তোমার মেনে নেবে অনেক গভীরে খেলা চলছে তবে সোফার জামাত অনর এবং বিএনপির আহ কেউ কেউ কিছু কিছু জায়গায় উচ্ছ্বাস প্রকাশ করলেও বাস্তবে বিএনপি খুশি না এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া যতটুকু পাওয়া গেছে বিএনপি এবং জামাতের তার অর্থ তারা কেউই খুশি না তো সেই জায়গায় যেমন বিএনপি বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এই যে গণবোর্ডের চারটি প্রশ্ন এটা জনগণের উপর জবরদস্তিমূলক এবং প্রধান উপদেষ্টা নিজেই জুলাই সনদ লঙ্ঘন করেছেন যা ছিল না ঐকমত কমিশন আলোচনায় জুলাই সনদে সেটা ঢুকিয়ে দিয়েছে গুরুতর অভিযোগ এবং জামাতের তো স্পষ্ট জামাতেরটা হচ্ছে দৃশ্যমান সাদা চোখে ধরা যায় যে জামাতের ক্ষোভের জায়গা কি জামাত বলেছিল জাতি নির্বাচন আগে গণভোট হতে হবে জাতি নির্বাচনের দিন গণভোট হলে গণভোটের কোনো ভ্যালু থাকে না আমরা এখনো বলছি কিন্তু সেটা হয়নি জাতীয় নির্বাচনের দিন গণভোট তা জামাতের ক্ষোভের হতাশার বা না পাওয়ার জায়গাটা একদম ক্লিয়ার আর বিএনপিটা ভেক অস্পষ্ট তাই এখানে আসলে জামাতের চাই তো বড় ধরা খেয়েছে বিএনপি এটাই সত্য কিন্তু এখন আপনার কাছে খালি চোখে এটা মনে হবে না আসলে বাংলাদেশের নায়ক এখন প্রফেসর ইউনূস খেলা এখন ইউনূসের কোর্টে ইউনূস সবাইকে ঘোরাবে নারাবে না তো সোজা না তো সহজ মনে করবেন না একদম সুরসুরিয়ে নির্বাচন হয়ে যাবে থিংস ইজ নট সো ইজি তো দর্শক এখানে আরো একটা মজার বিষয় এই যে জামাত আহ বিএনপির সন্দেহের জায়গাটা কত গভীরে পৌঁছেছে মানে এমন একটা অবস্থা যে বিএনপি বিএনপি গণভোটে হা ভোটের পক্ষে পক্ষ নিবে না ভোটের পক্ষ নিবে এটি বিএনপি বলতে পারছে না এমন আছে এরকম হতে পারে যে বিএনপি অ্যাট দ্য এন্ড অব দ্য ডে না ভোটের পক্ষে অবস্থান নিতে পারে কারণ হা ভোটের পক্ষে অবস্থান নিলে বিএনপি বেকায়দায় পড়বে আবার জামাতের হাতেও স্ট্রং এভিডেন্স আছে বা ইনস্ট্রুমেন্ট আছে এলিমেন্টস আছে যে সংস্কার চাইলে হা দিন বিএনপি না বোর্ডের পক্ষে এটা জামাতের কাছে একটা বড় ইনস্ট্রুমেন্ট এই জায়গায় বিএনপি এতটা হতাশ যে তারা না বোর্ডের পক্ষ নিবে না বোর্ডের পক্ষ নিবে এইটাও সিরিয়াস না আর জামাতের বাহ্যিক কিছু সেটব্যাক বা এখানে ক্ষতিকর দিক থাকলেও বা পরাজয় হলেও জামাত হা বোর্ডের পক্ষে এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় নেই জামাত একটা দিকে খুশি সেটা হচ্ছে যে নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তি হচ্ছে বিএনপি তো আইনি ভিত্তির এককে নাই এটাই ঠেকাতে চাচ্ছিল বিএনপি এতটাই সন্দেহ প্রবণ জায়গায় আছে যে এই যে আহ জামাতের যে দাবি জাতীয় নির্বাচন আয় গণভোট এটাকে বলছে যে এটা ইয়নুস জামাতকে মাঠে নামিয়ে নাটক করেছিল এটা বিএনপি বিশ্বাস করে বিলিভ নট ইস টু এবং বিএনপি বিশ্বাস করে এই যে রাষ্ট্রপতি সুপ্রির মাধ্যমে কোনো সনদ টনক মানব না এটা এনসিপির মাধ্যমে এই দাবি ইউনুসেই তুলিয়েছিলেন কিন্তু এনসিপির এই দাবিকে অগ্রাহ্য করা হলো জামাতের এই দাবিকে অগ্রাহ্য করা হলো কিন্তু বিএনপি কে আসল জায়গায় আটকে দিয়েছে এবং আটকে হাত পা বেঁধে দিয়েছে এবং সামনে বিএনপি টু শব্দ করতে পারবে না সেই বন্দোবস্ত জামাত এনসিপি সাথে মিলে ইউনুস করছে কি সেটা যেমন বিএনপি কি অনুস বলবে যে দেখো তোমাদের কথা মতোই তো জাতীয় নির্বাচনের দিন গণভোট তোমরা জিতেছ জামাত সেখানে ছাড় দিয়েছে দেখেছো তাহলে তোমরা কেন সার দিবে না তোমাদের দুই প্রশ্নমালার চার দুই নম্বরে খ নম্বরে তোমাদের কিছু নোট অফ দেওয়া হয়েছে তাতে কি হয়েছে জামাত তো সবচেয়ে বড় বিষয় ছাড় হয়ে ছাড় দেওয়া হয়েছে বড় বড় বিষয় জামাত ছাড় দিয়েছে যদি ছাড়বে এবং জামাত ছাড় দিবে মনে হচ্ছে সর্বশেষ খবর নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনর জামাত আসছে নতুন সিদ্ধান্ত ডাক্তার তাহেরের একটা বক্তব্য নিয়ে রিপোর্ট করেছে হোয়াট এভার ঘুরিয়ে ফিরিয়ে কিছু উত্তেজনা দেখিয়ে জামাত অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে সরকার যদি অনার থাকে তাহলে হয়তো নির্বাচনের দিন গণভোট মানতে পারে তখন বিএনপিকে বলতে পারবে ইউনুস এই যে জামাত এই সার দিয়েছে সেই সার দিয়েছে এবং এনসিপির ক্ষেত্রে সেম এনসিপি বলেছিল যে চুপপুর হাত থেকে কোনো জুলাই সনদ আমরা নিতে চাই না কিন্তু সেই চুপপুর স্বাক্ষরিত হলো চুপ্পুকে এখন বৈধতা দেওয়া হলো চুপ্পু এখন শুধু সাংবিধানিক অর্ডিন্যান্স না চুপ্পু এখন জন আকাঙ্ক্ষার ভিত্তিতে জন অভিপ্রায়ের উপর ভিত্তি করে আদেশও জারি করে নের্মায় মানে চুপ্পু মনে হয় আজিব যে জুলাই অভ্যত্থানের নায়ক বিষয়টা তো এটাই দাঁড়িয়েছে এই জায়গায় দর্শক আহ নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনর জামাত এই অনর থেকে আরো কিছুদিন অনর থেকে শেষ পর্যন্ত বিএনপিকে একটা ফাঁদে আটকাবে এই সন্দেহ বিএনপি করছে তো এখানে জামাত যেটা চায় সেটা পুরোপুরি যে হবে বিষয়টা তো এত মসৃণ না আবার বিএনপি যা চায় তাও যে সেটা হবে তা না এখানে খেলাটা খেলছি অনুস কিন্তু এখন পর্যন্ত সোফার বিএনপি জামাত কেউই খুশি না এবং খেলাটা ফেয়ার হচ্ছে না বিএনপি জামাত কেউ খুশি না ও খেলাটা যদি ফেয়ার হতো তাহলে একটা কথা ছিল কিন্তু এখানে ফেয়ার প্লে চলছে না এখানে ইউনুস খেলছেন আনফেয়ার খেলছেন এটার সাথে যুক্তরাষ্ট্র সহ আরো অনেকে জড়িত থাকতে পারে এত সহজ না রাজনীতি কি ঘটতে যাচ্ছে কি ঘটবে এটা একটা অনিশ্চিত বিষয় জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে এই অবস্থান থেকে সরে আসেনি বাংলাদেশ জামাত ইসলাম এখনো এই সিদ্ধান্ত অনর রয়েছে দলটি তবে আমার প্রেডিকশন শেষের দিকে জামাত সরে আসবে তবে কিসের বিনিময়ে সরে আসবে সেটা উচিত হবে কিনা এখন পর্যন্ত যে পরিস্থিতি সেটা উচিত হবে না তবে বিএনপি যদি আসলে মাইন্ড কেসি যায় তাহলে ফিরে আসা যেতে পারে সেটা এখন পর্যন্ত বলা যায় না তো এখন পর্যন্ত জামাতের সিদ্ধান্ত ঠিক আছে জাতির প্রধান উপদেষ্টা দেওয়া ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া দলে নায়েব আমির সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের এই অবস্থান পুনর্ব্যক্ত করেন তিনি বলেন প্রধান উপদেষ্টার ভাষণের কিছু কিছু বিষয় আরো ক্লারিফিকেশন দরকার আমরা নিজেরা বসে পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত জামাতের নির্বাহী পরিষদ মিটিং চলছে তবে মিটিং এর সব বিষয় যে একদম খোলামেলা সাথে সাথে বলে দিবে যা ঠিক আছে আমাদের যে এই উনত্রিশ সাল আগে নির্বাচন হবে না অমুক তমুক আগে নির্বাচন আগে গণভোট তারপরে নির্বাচন যে হুঙ্কার টুঙ্কার দিলাম যে এটা থেকে বাতিল করে আমরা রুজু করেছি এটা সাথে সাথে বলবে না এটা মিনিমাম কয়েক সপ্তাহ জামাত চিল্লি চিল্লি করে তারপরে ধীরে ধীরে কিছু ঘটবে যেমন পিয়ারের বিষয়ে জামাত একদম তোলপাট তৈরি করেছিল মনে আছে পিয়ার সে কক্ষে পিয়ার পিয়ার ছাড়া কোনো নির্বাচন হবে না আগামী নির্বাচন পিয়ারের ভিত্তিতে হবে কিন্তু এখন আর জামাত পিয়ারের কথা বলে নিম্ন কক্ষে পিয়ারের কথা জামাতও বল না জামাত সহ আট দল যে সমাবেশ করেছে ঢাকায় দুই দিন আগে সেখানে নিম্ন কক্ষে পিয়ারের কথা বলেছে এরপরে একটা বিষয় নিয়ে তীব্র সরগোল তৈরি করে ধীরে ধীরে জামাত সেই জায়গা থেকে সরে এসেছে আপনারা বুঝতেও পারেননি যে কিভাবে সরে এসেছে জনগণের পিয়ারের পক্ষে বিপক্ষে টক সতের বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করেছি কিন্তু জামাত কিন্তু এখন আর নিম্ন পিয়ারের কথা আগামী নির্বাচনে আটলিস্ট স্বপ্ন কল্পনা করে না